জ্বর হয়েছে হ্যাঁ নিচে ডাক্তারখানা আছে নিয়ে যাও সস্তায় পুষ্টিকর হ্যাঁ হ্যাঁ তা তো বটেই কি হইল রে মেয়ে আছে না মার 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 কি একটা জায়গায় এনেছো সবাই তো তোমার বন্ধু কেন আসছে না এখনো

ওই জুতা খান তোমার ভাইয়ের ময়া জুতা ওহনের ফ্যাশন ওই পাশের জুতোটা আমার ভাইয়ের আপনার দেশ লাই পাওয়া হয়ে গেছে আচ্ছা ওরা বারবার কেন আসছে চুপচাপ শুয়ে থাকো চুপচাপ শুয়ে থাকো Chụp c h ậ 아 sụi thạch của 100 chụp chập sụi thạch c 네? a 가 ẻ nổ, chụp

রাতের যেڑی হই না 2:00 बजे বেরোতে হবে জামা কৃষ্ণ এখানে কাজ করে মেকানিক খুব ভালো চলে সিগারেট ভিডিও খায় না কোনো নেশা নেই কতদিন এখানে কাজ করছে ছোট থেকে আমার পেটে একটা অপারেশন হয়েছিল দেখে আমি জায়গা শোনা করতে পারি না ওই জায়গা শোনা করে এখন আজকে চাবিটা নিতে যায়নি দেখে আমি দিতে এসেছি ও থাকে কোথায় এই পচা রেশন কার্ড বা ভোটার আইডি কার্ড কিছু আছে কোন রেসিডেন্সিয়াল অ্যাড্রেস প্রুফ আছে আগে ওগুলো জমা দিন আর সঙ্গে তিনজন সাক্ষী লাগবে

ঠিকানা দরকার আছে তার জন্য একটা বাড়ি ভাড়া দেখতে হবে চ দু হাজার টাকা ভাড়া আর এক বছরের অ্যাডভান্স তোমরা কয়জন থাকবে এই দুজন থাকবে ওরা কি স্বামী স্ত্রী না মানে বিয়ে করেনি করবে খুব তাড়াতাড়ি হুম হবে না হয় ব্যাচেলার না স্বামী স্ত্রী তাহলেই ভাড়া দিতে পারি এই বিয়ের মাঝামাঝি হলে ভাড়া দেওয়া যাবে না যাও যাও রাস্তা দেখো অনেক আছে चल अबे ये तो एक ही जगह है घर किधर है आसान गाड़ी तो कोने तो वहाँ ना आसे नहीं तो चिंता हो अच्छी नहीं ओय ताहले तो की पिले नहीं कोने के लिए चिंता भर अरे ना रे बाबा हेटेगा ही चिंता भर তখন কত টাকা বললি তেরোশো টাকার মতো তেরোশো টাকায় কলকাতা শহরে কোনো কিছু হয় না এখানে এলাকায় জানলা ভাড়া দেড় টাকা লাগে তেরোশো টাকা এই জন্যই বলেছিলাম

পাঁচশো টাকা ভাড়া দু মাসের অ্যাডভান্স রান্না বান্না সব ছাতে হিসেবে নিতে হবে দেখো তোমাদের পছন্দ হয় কি না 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 দেখা কোনো দরকার নেই যা বলেছেন তাতে ঘর আমাদের কি পছন্দ কি পছন্দ যে টাকাতে হ্যাঁ গো এরা থাকবে হ্যাঁ হ্যাঁ আমার ভাই আর ভাইয়ের বউ বউ মানে হাতে সকা পালা নেই কপালে সিঁদুর নেই না মানে ওরা তো তাড়াতাড়ি দিয়ে করবে দিয়ে করবে মানে বিয়ে না করে সমর্ত তো ছেলেমে একসাথে থাকবে না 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 এদরে আমি ঘর ভাড়া দেব না কেন বিয়ে না করে আপনার ঘরে থাকলে আপনার ঘরে যাবে তুই করে বলছিস কেন উনি ঘর ভাড়া দেবে না দেব না ঘরে আমার সমর্থ ছেলে বলে আছে কেন আমাদের দোষটা কি আমরা দুজন দুজনকে ভালোবাসি আর দু এক দিনের মধ্যেই বিয়ে করব দেখো অত কথা আমার দরকার নেই বাবু বুঝেছো আগে বিয়ে করে এসো তারপর অন্য কথা দু এক দিনের মধ্যে বিয়ে করব আপনি কি মনে করেন না কি তিনবার ঘুরিয়েছে আগা পাস্তলা দিতে হয় আরে কোন বাড়িটা আমার ঘর দেখাচ্ছিস আহ নমস্কার এটা কৃষ্ণর বাড়ি ওই গ্যারেজে কাজ করে হ্যাঁ হ্যাঁ বাড়িতে কেউ নেই না ওর মা তীর্থে গেছে কেষ্টা বোধহয় গ্যারেজে আছে ও আচ্ছা ওর মা কবে আসবেন আজই তো ফেরার কথা ও সারা সন্ধ্যা হয়ে গেল কি করা যায় বলতো একটা হোটেল টোটেল যদি মাথা খারাপ নাকি এই সময় মেয়ে ছেলে নিয়ে হোটেলে সারা পুলিশে ধরলে সারা পেঁয়ে দিয়ে ফাটা বান্ধব করে দেবে রাত্রিবেলাটা কাটাতে পারলেই হয়ে গেল সকালবেলা আমি একটু উঠে ঘর ভাড়া ম্যানেজ ফ্যানেজ করে ফেলে তার আগে পেয়ে গেছি শোন সামনে মেট্রো সিনেমা এখন ইভিনিং শো শুরু হয়নি যাকে ঢুকে পড় পরপর ইভিনিং নাইনশো দুখানে দেখবি সাড়ে এগারোটা নাগাদ ভাঙবে মালটা পাশেই দীঘা যাওয়ার বাস স্ট্যান্ড রয়েছে বারোটা নাগাদ বাস ছাড়বে লাস্ট বাস ঠিক আছে বাস ধরে সোজা চলে যাবি এখান থেকে কোলাঘাট তার মধ্যে টাইম ম্যানেজ হয়ে যাবে আবার ভোরবেলার বাস ধরে ওখান থেকে বাস স্ট্যান্ডে চলে আসবে আমি তোদের জন্য ওয়েট করবো বুঝতে পেরেছিস পারবি কাজটা করতে হ্যাঁ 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 মানে স্পষ্ট করে বল না হ্যাঁ পারবো হ্যাঁ ঠিক আছে পারবো পারবো এ ভাই এই এই চাই পয়সা রাখা রইলো সাবধানে যাবি कारो संगे मुख लगा ठीक है ওই ওই কষ্ট না তোদের কি করছো আর কোনো উপায় নেই তো ওই ওই আরে ওঠ আরে আজ তোদের বিয়ে হ্যাঁ ও দেখ কি ছেলেটা গেল কোথায় ইস ঘর বাড়ি সব ও হয়ে আছে সকালবেলা খাওয়া দাওয়াও করিনি নাকি ছেলে গোদায় থেকে আসেন আপনারা ছেলেকে গোদায় লুকিয়ে রেখেছেন কি কে আপনারা আমার ছেলে কি কেন খুঁছছেন আপনারা ওই ঠ্যাং দুরুচির বস্তির সামনে ঝুইয়ে রাখবো কেন কি করেছে আমার ছেলে আপনার ছেলে একটা বড় লোকের মেয়ে নিয়ে পালিয়ে গেছে হায় ভগবান এসব কি বলছেন কি আপনারা ওর বন্ধ টন্ধ কারা আমি কিছু জানি না এত মিথ্যা কথা বলবেন না শুনিয়া এটাই আপনার ছেলের ছবি তো হ্যাঁ এইটা বাঁষট্টা কার ও ওর বন্ধু আলী কোথায় থাকে কলকাতায় কলকাতা তাড়াতাড়ি হ্যাঁ বলুন ওই বর কোনো সাহায্য আচ্ছা আসুন আপনি এখানে বসুন বটটা ও আমাদের পাশে জেনস পার্লার আছে সেকশন আছে সেখানে কি বসা না হ্যাঁ আরে আরে কি করছিস বল সব আরে দরকার আছে ঢং বিয়ে না করলে ঠিকানা পাওয়া যায় না हां ঠিকানা না থাকলে ম্যারেজ সার্টিফিকেট পাওয়া যায় না চল ভাপড়া হয়ে যেত চল

Ama tě rasyře bude koupit na? Balot taky šlo. Chl. Těmád varí bára. Hej. Jako kara. Víte dělat něco? Ne, mne. আমার বন্ধু ভাই মতো কৃষ্ণ ওই শিলিগুড়িতে থাকে মানে বাড়ি থেকে পালিয়ে এসছে তুই আমাদের বলিস তো না মানে তোরা যদি ভাবিস যে আমি আবার ঢপ মারছি সেই জন্য আমরা কি বাইরে লোক চলায় এসো বোন হ্যালো তরুণ হ্যাঁ ক ক হ্যাঁ শোনো আমরা মেসে আসার আগে সবকিছুর ব্যবস্থা যেন হয়ে যায় বুঝলে হ হ বুঝছি বুঝছি রাজীব সুরঞ্জিত জটা মাধাই এদিকে আয় এদিকে এই খালির যে বন্ধু ওই কালীঘাট থেকে বিয়া কইরা আইতাছে সব ব্যবস্থা করণ লাগবে বুঝছো চলো ম্যানেজার কাছে যাও চলো চলো না আমি এই দেখছো কে করে আমার तरफ তাহলে হোক जय अमर बाबा तारा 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 अरे चाचा গুলো তো ঘুরতে যাবে নাকি এটা উলু <laughs> দে <śpansky> <laughs> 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 <laughs>